হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইনবক্স বা ইউটিউব কমেন্টস ঘাটলে প্রতিদিনই আসছে, মেহেদি ভাই দশ হাজার টাকার মধ্যে মনিটর সহ একটি ডেস্কটপ পিসি দেখান। সো আজকের ভিডিও মাত্র দশ হাজার টাকায় মনিটর সহ একটি ফুল ডেস্কটপ পিসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। মূলত দশ হাজার টাকার মধ্যে একটি ডেস্কটপ পিসি বানাতে গেলে শুধু পিসির প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা মতো। সেই জায়গাতে আবার যদি আপনার ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই মিনিমাম দুই হাজার টাকার মধ্যেও নেন, তারপরে বাকি পার্টসগুলো কাভার করতে হয় চার হাজার পাঁচশো টাকার মতো। আর চার হাজার পাঁচশো টাকা হাতে থাকলে যদি একটি নতুন মাদারবোর্ড ক্রয় করেন, সে নতুন মাদারবোর্ড তিন হাজার টাকার নিচে তো পসিবল না। তাহলে মাত্র পনেরোশো টাকার মধ্যে র্যাম বলেন, এসএসডি বলেন বা আদার্স পার্টসগুলো বলেন, ম্যানেজ করা আসলেই খুবই কষ্টসাধ্য। বাট আপনাদের রিকোয়েস্ট ছিল আমার কাছে অন্তত একটি সেট খুব অল্প সময়ের জন্যও যদি দেওয়া যায় মাত্র দশ হাজার টাকার আশেপাশে বাজেটে, তাহলে অনেকেই পিসিটি কালেক্ট করে নিজের ক্যারিয়ার গঠনে কিছুটা আগিয়ে এগিয়ে যেতে পারে। সো আপনাদের জন্য আজকের এই pc build, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই পিসিটি। ভিউয়ার্স, আজকের এই পিসিতে আমরা যে প্রসেসরটি রেখেছি সে প্রসেসরটি ইন্টেল কোর I three এর সেকেন্ড জেনারেশন, এবং যে মাদারবোর্ডটি আমরা রেখেছি সে মাদারবোর্ডটি ইসোনিক ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডে কিন্তু ইন্টেল কোর I seven এর থার্ড জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। আবার এই মাদারবোর্ডটি টোটালি ইনট্যাক্ট মাদারবোর্ড, নতুন হওয়ার কারণে মিনিমাম আপনি তো এক দুই বছর এখান থেকে সার্ভিস পাবেন। আর আমার বিশ্বাস যারা pc build করবেন তারা এক দুই বছরের মধ্যে নিজের যে কোয়ালিটি সেটা অনেকটা ডেভেলপ করতে পারবেন। সো আমরা সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মজার বিষয়টি হলো এখানে কিন্তু আবার এনভিএমই স্লট রয়েছে, এসএসডি স্লট আছে, সো আপনি স্পিডটি বুস্ট করতে পারবেন যে কোনো সময়। আচ্ছা, এখানে আমরা চাইলে তো একদম কোরিয়ান র্যামগুলো রাখতে পারতাম, যেহেতু ডোনেশন দিব ভালো করে ডোনেশন দেই, ওই অর্ধেক ভালো অর্ধেক খারাপ না দিয়ে ভালোটাই দিচ্ছি। খুবই শর্ট টাইমের জন্য প্যাকেজটি থাকবে, ঈদের আগ পর্যন্ত আপনারা কালেক্ট করে নেবেন প্যাকেজটি। হিটসিং সহকারে একটি র্যাম রাখা হয়েছে এবং পিওর হিটসিং দেওয়া এইট জিবি ষোলোশো মেগাহার্জের র্যাম। আর এখন তো এইট জিবি র্যাম দিয়ে অনেক কাজই করা যায় আপনারা জানেন। আবার এই জায়গাতে আমরা হার্ড ড্রাইভ না রেখে এসএসডি রেখেছি।
জানেন আপনারা যে হার্ড ড্রাইভে তো মেকানিক্যাল ডিস্ক থাকে, সেখানে রিড রাইট স্পিডটি অনেক কম থাকে, বুট টাইমটি অনেক বেশি হয়ে যায়, লোড টাইমটি অনেক বেশি হয়ে যায়। সে কারণে এসএসডি ব্যবহার করলে সিস্টেমে অটোমেটিকলি স্পিড বুস্ট হয় এবং স্পিড বুস্ট হলে দেখা যায় যে কোনো সফটওয়্যার খুব ফাস্ট লোড নিতে পারে, বুট টাইমটি কমে যায় এবং লোডিং টাইমটিও কমে যায়, কাজ করে মজা পাওয়া যায়। সে কারণে একটা একশো আঠাশ জিবি এসএসডি আছে। হ্যাঁ, একশো আঠাশ জিবি এসএসডি অনেক সময় কম হয়ে যায়, পাঁচশো বারো জিবি বা ওয়ান টেরাবাইট এসএসডি হলে ভালো হয়, বাট কি উপায় বলেন, কোনো উপায় তো নেই। আর টাকা যেহেতু কম, কিছু জায়গায় তো কম নিতেই হবে। বাজেট বেশি থাকলে দুশো ছাপান্ন জিবি করে নেবেন ইনশাল্লাহ। আবার আমরা যে সিপিইউ কুলারটি রেখেছি সেটিও আমরা ইন্টেলের একটা সিপিইউ কুলার প্রসেসরের সাথে রেখেছি। ক্যাসিংটি দেখেন, আমাদের কিন্তু যে ক্যাসিংটি রেখেছি ক্যাসিংটির কোয়ালিটি মাশাআল্লাহ এই বাজেটের মধ্যে খুব ভালো একটি ক্যাসিং ওভো ব্র্যান্ডের। এখানে কোনো আর জিবি নেই, বা ডিজাইনটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে সেকেন্ড হ্যান্ড ক্যাসিং দিতে চেয়েছিলাম, বাট আমরা সেকেন্ড হ্যান্ড ক্যাসিংটি না দিয়ে নতুন ক্যাসিংয়ে দিয়েছি। এখানে আমরা উনিশ ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, সেখানে ভিজিএ আছে, এইচডিএমআই আছে, এক বছরের ওয়ারেন্টি আছে। মনিটরটিও দেখতে কিন্তু অসাধারণ মনিটর। জাস্ট এই বাজেটের মধ্যে আপনি যখন আমি অসাধারণ বলবো সুন্দর বলবো তখন মনে করবেন যে দশ হাজার টাকার আশেপাশে বাজেটের মধ্যে বলছি। আর কিবোর্ড মাউসটা আমি ইনক্লুড করতে পারি নাই। আমি এই পিসি এবং মনিটর মিলিয়ে বাজেটটি করেছি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এই বাজেটে এই পিসিটি আমরা ঈদের আগ পর্যন্ত রাখবো, কারণ ঈদেরও খুবই কাছাকাছি চলে এসেছি। সো যাদের অল্প বাজেটের মধ্যে পিসি দরকার, হারিয়ে আপ দ্রুত সময়ের মধ্যে পিসি অনলাইনে অর্ডার করে ফেলুন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে প্রোডাক্ট পিক করুন। আমাদের ঠিকানাটি New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। Website W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।